আজকে যদি বাংলাদেশের মতো আপনার দেশটা হয়ে আজকে একটা সভ্য দেশ হতো, শিক্ষিত দেশ হতো, আপনার এদেশের এমপি মন্ত্রীদের মধ্যে যদি লোভ না থাকতো, তাহলে আপনি বর্তমানে যে ঘটনাগুলো আপনার বাংলাদেশে ঘটে গেল, এই ঘটনার মধ্যে অনেক এমপি মন্ত্রী কিন্তু পদত্যাগ করছে, তারা এই অবস্থা চায় না। কারণ হচ্ছে এই পদের মধ্যে কি মধু রয়েছে, কি কি এমন একটা বস্তু রয়েছে যার কারণে আপনার এদেশের আমরা দেখেছি যে এদেশের এমপি মন্ত্রীরা পদ ছাড়তে চায় না। পদের মধ্যে কি মধু রয়েছে? সুতরাং এদেশের মানে পদ তো একটা দায়িত্ব, সুতরাং দায়িত্ব থেকে একটা দায়িত্ব যখন থাকবে তখন তো তার ব্যস্ততা থাকে, আর যখন আপনি একটা দায়িত্ব থেকে অবসর নেবেন তখন তো আপনার আরাম। কিন্তু এদেশের আপনার এমপি মন্ত্রীর পদের মধ্যে কি যে এমন মধু রয়েছে যে আসলে এই পদটা তারা ছাড়তে চায় না। আজকে বাংলাদেশে হ্যাঁ পুলিশ মরছে দেশের বা সাধারণ মানুষের, আজকে ছাত্রদের হাতে কীভাবে পুলিশ মারা যাচ্ছে, একটা মানুষকে পিটিয়ে মারা হচ্ছে, হ্যাঁ আবার পুলিশের গুলিতে মানুষের বুক ঝাঁঝরা হয়ে যাচ্ছে, রক্তে রঞ্জিত হচ্ছে বাংলাদেশ। তারপরে এদেশের আপনারা দেখি যে এমপি মন্ত্রী আপনার এদেশে পদ ছাড়তে চান। পদের মধ্যে কি রয়েছে? একটা পদের থেকে একটা জীবনের, আপনারা বাংলাদেশে যারা এমপি এবং মন্ত্রী রয়েছেন সমস্ত পদকে যদি আপনারা যোগফল করে আপনার একত্র করেন, একটা জীবনের সমতুল্য হবে না। সুতরাং আমরা বলতে চাই বাংলাদেশের যে বর্তমান যে পরিস্থিতি চলছে, একটা পুলিশ আমরা দেখেছি, বিজিবি সবাই কিন্তু আসলে এভাবে মারা যাচ্ছে, এদেশের জনগণ মারা যাচ্ছে, শিশু মারা যাচ্ছে, পথচারী মারা যাচ্ছে, মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে। আমরা বলতে চাই এদেশের মানুষ আপনার রাজনীতি হতে পারে, রাজনীতি হতে পারে, কিন্তু তাই বলে মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলার অধিকার এদেশের কোন রাজনীতিবিদদের নেই। সুতরাং বর্তমান পরিস্থিতিতে আসলে পরিস্থিতি ঠান্ডা করতে না পারলে দেশের সবাইকে পদত্যাগ করা দরকার। হ্যাঁ, পদের মধ্যে কি রয়েছে? পদের মধ্যে দায়িত্ব রয়েছে। হ্যাঁ, আপনারা কেন পদ ছাড়তে চান না? আপনারা যদি এতদিন আপনার দেশ শাসন করলেন, সুতরাং এদেশটা অনেক ঠান্ডা হওয়ার কথা। আজকে বাংলাদেশে পুলিশ ছাড়াই দেশ চলার কথা, কিন্তু আপনারা পদে থাকছেন, পদে থাকার পরে রাজপথে পুলিশ মরছে, রাজপথে আপনার ভাইরা মরছে। আজকে পুলিশ ভাইরা তারাই গুলি করছে, আবার তারাই আবার হাসপাতালে ভর্তি করছে। এদেশের ছাত্র সমাজ পুলিশকে পিটাচ্ছে, আবার তারাই তাদেরকে বাঁচাচ্ছে, আবার তারা হাসপাতাল নিয়ে তারা মারা যাচ্ছে। এটা হচ্ছে ক্ষোভের বহিঃপ্রকাশ। সুতরাং আমরা এতদিন ধরে আপনারা এই যে আমরা রাষ্ট্র পরিচালনা করলে, রাষ্ট্র পরিচালনার পরে আমরা দেখছি যে এদেশের এই অবস্থা। হ্যাঁ, তাহলে আপনারা পদের মধ্যে কি পেয়েছেন? পদ আপনাদের ভালো এত ভালো লাগে কেন?